সোমবার গাজা শান্তি সম্মেলন। সোমবার বিকেলে শার্ম আল শেখে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি এবং ট্রাম্পের যৌথ সভাপতিত্বে শান্তি শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে 20টিরও বেশি দেশের নেতারা অংশগ্রহণ করবেন। ইতিমধ্যে শান্তি সম্মেলনের জন্য ইসরায়েলের উদ্দেশ্যে রওনাও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার দাবি, যুদ্ধ থেমে গিয়ে আবার স্বাভাবিক ছন্দে ফিরবে গাজা। তবে যুদ্ধ থামানোর কৃতিত্ব তিনি ভাগ করে নিতে চেয়েছেন কাতারের সঙ্গে। ইসরায়েল যাত্রার আগে ট্রাম্প বলেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যুদ্ধ শেষ। আশা করি এবার সব স্বাভাবিক হয়ে যাবে। যুদ্ধবিরতির চুক্তি করতে কাতারের ভূমিকা প্রশংসনীয়। নেতানিয়াহু দারুণ কাজ করেছেন। সময়ের অনেক আগেই হয়তো পণবন্দীদের অনেককে মুক্তি দেওয়া হবে। গাজাকে নতুনভাবে গড়ে তুলতে বোর্ড অফ পিস প্রতিষ্ঠিত হবে খুব দ্রুত। ট্রাম্পের মতে গোটা বিশ্বের একাধিক দেশের নেতা গাজা শান্তি সম্মেলনে আসবেন, কারণ যুদ্ধ বন্ধে সকলেই খুশি। তবে রিপোর্ট বলছে, ট্রাম্পের প্রস্তাবিত গাজা শান্তি চুক্তিতে সই করবে না বলে জানিয়ে দিয়েছে হামাস। সংবাদ সংস্থা এফপির রিপোর্ট অনুযায়ী চুক্তিতে হামাসকে গাজা ছেড়ে দেওয়ার যে শর্ত দেওয়া হচ্ছে তাকে অযৌক্তিক বলে উল্লেখ করেছে হামাস। ফলে মিশরের বৈঠকে আদেও পুরোপুরি চুক্তি হবে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে, যদিও ট্রাম্প নিজে আত্মবিশ্বাসী।